আসসালামু আলাইকুম, welcome to my another new blog. আজকে আমি আপনাদের আমাদের গ্রামের সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করব। একটা গ্রাম কতটুকু সুন্দর হইতে পারে আপনারা এই ভিডিও থেকে বুঝতে পারবেন। আমাদের গ্রামের নামটা হচ্ছে পুরুড়া। ময়মনসিংহ জেলার ভালুকা থানায় অবস্থিত আমাদের এই গ্রামটি। আমাদের এই গ্রামটাকে আবার দুই ভাগে বিভক্ত করা হয়েছে। এক পাশ হচ্ছে পুরুড়া, অন্য পাশে হচ্ছে বাদে পুরুড়া। আমরা সবাই জানি গ্রামগুলো হচ্ছে ইউনিয়নের অন্তর্ভুক্ত। আমাদের গ্রামটা ৩ নং ভরডোবা ইউনিয়নের অন্তর্ভুক্ত। আমার গ্রামটাকে আমি যখন পাখির চোখে দেখি, আমার নিজের কাছে অদ্ভুত লাগে যে আসলে কি এটা আমার গ্রাম? গ্রামটাকে পাখির চোখে অর্থাৎ ড্রোনের চোখে এত সুন্দর লাগে যা বলে প্রকাশ করার মতো নয়। আপনারা যে জায়গাটা এখন দেখতে পারতেছেন এটা হচ্ছে পুরুড়া দাখিল মাদ্রাসা, সাথে হচ্ছে পুরুড়া দাখিল মাদ্রাসা জামে মসজিদ। ভালুকা উপজেলায় মোট ৪২টি মাদ্রাসা রয়েছে, যার মধ্যে কিছু মাদ্রাসা আমাদের গ্রামে অবস্থিত। একটা গ্রামে বসবাস করার জন্য যতটুকু প্রয়োজন বা যা যা কিছু দরকার সবই আমাদের গ্রামের মধ্যে আছে, যেমন মসজিদ, স্কুল, মাদ্রাসা, কওমি মাদ্রাসা থেকে শুরু করে স্বাস্থ্যসেবার জন্য ভরডোবা ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র। আমাদের গ্রামের যোগাযোগ ব্যবস্থার জন্য সবগুলো রাস্তায় পাকা করা হয়েছে, যা আমাদের গ্রামবাসীর জন্য যাতায়াত ব্যবস্থা একদম সহজ করে ফেলছে। আমাদের গ্রামে প্রবেশের জন্য মূল রাস্তা যেগুলো আছে সবগুলাই পাকা করা, যার কারণে আমাদের এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত ব্যবস্থা একদম সহজ। শুধু তাই নয়, আমাদের গ্রামে মেয়েদের উচ্চশিক্ষার জন্য রয়েছে পুরুড়া সিদ্দিকা ফিরোজা আক্তার বালিকা উচ্চ বিদ্যালয়। আপনারা এখন যে বাড়িটা দেখতে পারতেছেন সেটা হচ্ছে আমার নিজের গ্রামের বাড়ি। অন্যান্য অঞ্চলে বা জেলায় যেটাকে বলা হয় বাংলা বাড়ি। আমার বাড়ির একদম পাশেই হচ্ছে পুরুড়া দাখিল মাদ্রাসা জামে মসজিদ, আর তার পাশে হচ্ছে পুরুড়া দাখিল মাদ্রাসা। আমাদের গ্রামটা ছোট হলেও এর সৌন্দর্য আর মনোরম পরিবেশ আপনাকে মুগ্ধ হতে বাধ্য করবে। তো যেহেতু আমি বললাম আমাদের গ্রামটা অনেক ছোট, তো এর হাট বাজার একদম পাশাপাশি, একটার পাশে আরেকটা, এরকম মনে হবে। গ্রামবাসী যখন যেটা দরকার হাট বাজারে যায় বাজার করে নিয়ে আসে। আমি নিজে কোনো সময় আমার গ্রামকে এত উপর থেকে দেখি নাই, এই ফার্স্ট টাইম আমি উপর থেকে দেখতেছি, তাও আবার ড্রোনের মাধ্যমে। ড্রোনটা যখন উপরে তুলি আমি বুঝতেই পারতেছিলাম না আসলে এটা কি আমার গ্রাম। এত উপর থেকে আমি চিনতে পারতেছিলাম না আমার গ্রামটারে। এখানে যে জায়গাগুলো আপনারা দেখতে পারতেছেন, একটা হচ্ছে আমার বাড়ি, তার পাশে হচ্ছে জামে মসজিদ, আর তার পাশেরটা হচ্ছে পুরুড়া দাখিল মাদ্রাসা। আর আশেপাশে যত জায়গা দেখতেছেন সবগুলোর মধ্যে গ্রামবাসীরা চাষবাস করে তাদের জীবিকা নির্বাহ করে। আপনারা হয়তো জানেন গ্রামের মধ্যে দুইটা বাণিজ্য খুব বেশি চলে, একটা হচ্ছে ধান চাষ আর একটা হচ্ছে মাছ চাষ। আমাদের গ্রামে ধান চাষ খুব বেশি হয় মাছের থেকে। এখন হচ্ছে ধান কাটার একটা মৌসুম, তো সেটাও হচ্ছে আমি আমার ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। আমি যতগুলো ভিডিও করছি প্রত্যেকটার মধ্যেই গ্রামবাসীরা ধান কাটতেছিল, কারণ এখন ধান কাটার সময়। আমি আমার ভিডিওর মধ্যে খুব সুন্দর একটা মুহূর্ত নিতে পারছি, এটা হচ্ছে গ্রামের ধান কাটার একটা মুহূর্ত। গ্রামবাসীরা ধান কেটে সে ধানগুলো আবার মাঠের মধ্যে রেখে দেয়। সবগুলো ধান কাটা হলে একবারে নিয়ে যায় মাড়াই করার জন্য। এরকম দৃশ্য আপনি একমাত্র গ্রামের মধ্যে দেখবেন। শহরের মধ্যে এরকম দৃশ্য দেখা দুর্লভ। দেখতে পারবেন কিন্তু শহরের ভিতরে না। শহরের বাইরে যদি কোনো জায়গা থাকে ফাঁকা বা হচ্ছে গ্রামের পরিবেশ, তখন আপনি দেখতে পারবেন। যখন আমি ভিডিও নিতেছিলাম তখন ছোট বাচ্চারা মাঠের মধ্যে দৌড়াদৌড়ি করতেছিল, তো এটা দেখতে আরো বেশি সুন্দর লাগতেছিল। যাই হোক, এক জায়গায় সীমাবদ্ধ থেকে লাভ নাই। চলেন আপনাদের আশেপাশে যে পরিবেশগুলো আছে সেগুলো দেখাই। এইখানে ভিডিও নেওয়ার পরে আমি চলে যাই ছোট থেকে যেখানে আমি পড়াশোনা করছি, প্রাথমিক বিদ্যালয় আমাদের পুরুড়ার, সেই জায়গায়। এই হচ্ছে পুরুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এইখানেই কেটেছে আমার শৈশবকাল। ক্লাস 1 থেকে 5 পর্যন্ত এই স্কুলে আমি পড়াশোনা করছি। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা তো করছি। মাঠটা আরো বেশি বড় ছিল, তো রিসেন্টলি হচ্ছে ছোট হয়ে গেছে, কারণ ভবনগুলো বড় করছে এই কারণে। এখানে যখন ভিডিও নিতেছিলাম তখন আরো সুন্দর লাগতেছিল। ড্রোন যত উপরে যাচ্ছিল ততই সুন্দর লাগতেছিল স্কুলটা। আবার এই স্কুলের পাশে অবস্থিত 3 নম্বর ইউনিয়ন পরিষদ। এই জায়গা থেকে গ্রামের সকল কার্যক্রম সরকারিভাবে অনুষ্ঠিত হয়। লাইক আমার এনআইডি কার্ডটা হচ্ছে আমি এখান থেকেই করছি। একদম উপর থেকে দেখে বোঝা যায় না যে আসলে এটা গ্রাম, কারণ এতটুকু উন্নত হয়েছে, আগে এটা ছিল না। পুরুড়া প্রাইমারি স্কুলের সাথে 3 নং বড় ইউনিয়ন পরিষদ অবস্থিত, তো সেটা হচ্ছে ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে 3 নং বড় ইউনিয়ন পরিষদ। তো এটা পুরোটাই হচ্ছে মাঠ ছিল, এটা হওয়ার পরে একটু মাঠটা ছোট হয়ে গেছে। আর পরিষদের ভিউটা হচ্ছে আমি উপর থেকে দেখানোর চেষ্টা করছি। আপনারা উপরে যে সৌরবিদ্যুৎ প্যানেলগুলো দেখতে পারতেছেন এগুলো সবই সরকারি, সরকার থেকে দেওয়া। ইভেন আমাদের গ্রামের অনেকেই পাইছে সরকারিভাবে। এই 3 নং ভরডোবা ইউনিয়ন পরিষদের পাশেই হচ্ছে আবার স্বাস্থ্যকেন্দ্র। স্বাস্থ্যকেন্দ্রটা হচ্ছে অনেক পুরানো। আমি যখন ছোট ছিলাম তখন থেকে দেখতেছি এটার কার্যক্রম চলতেছে, এখনো কার্যক্রম চলমান। গ্রামের মানুষেরা এটা থেকে ফ্রিতে মেডিসিন নিতে পারে। গ্রামের মধ্যে স্বাস্থ্যসেবা কেন্দ্রটা ভরডোবা ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র হিসাবে পরিচিত। এইখানে আবার শিশুদের পোলিও টিকা থেকে শুরু করে যাবতীয় সবকিছু দেওয়া হয়। এটি হচ্ছে আমাদের গ্রামের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র। এখানে নারী, পুরুষ, শিশু সহ সবাই স্বাস্থ্য সেবা নিয়ে থাকে। ডান পাশে যে কৃষ্ণচূড়া ফুলের গাছ, সেটা সবাই হয়তো বা লক্ষ্য করছেন। তো এই ভিডিওটা নেওয়ার লোভ আমি সামলাইতে পারি নাই, সেটা হচ্ছে নিলাম। যখন ড্রোন দিয়ে শুটটা নিতেছিলাম তখন ঠিক এরকম সুন্দর লাগতেছিল উপর থেকে। ভালুকা উপজেলার আশেপাশে অনেক গ্রাম আছে, তার মধ্যে পুরুড়ার সৌন্দর্যটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। যেমন নিরিবিলি পরিবেশ, তেমন সুন্দর জায়গা। আর এই গ্রামের আপন মানুষগুলো তো আছেই, সব মিলায় অন্যরকম একটা মায়া কাজ করে। আপনারা যদি ভিডিওর ডান পাশে তাকান তাইলে ধান কাটার যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা দেখতে পারবেন। পুরো গ্রামের মধ্যে আমি যেখানে যাই না কেন যাই দেখবো হচ্ছে ধান কাটার যে বিষয়টা সেটা আছেই। যাই হোক, এখান থেকে আমি চলে যাই আমার গ্রামের আরেক পাশে। ওই পাশের দৃশ্যটা আরো বেশি সুন্দর। আসলে আমি বলতে ভুলে গেছিলাম, গ্রামের মধ্যে একটা জিনিস খুব বেশি হচ্ছে প্রচলিত থাকে, সেটা হচ্ছে প্রত্যেকটা বাড়িরই আলাদা আলাদা নাম থাকে। যেমন খান বাড়ি, শেখ বাড়ি, সরকার বাড়ি, এইসব। এখন যে রুটটা আপনারা দেখতে পারতেছেন সেটা হচ্ছে বাই রুট, এই কারণে সেটা পাকা হয় নাই। আর এই হচ্ছে আমাদের গ্রামের পুকুর, গ্রামে যেটা বিল বলে।
আমি জানি না আপনাদের এলাকায় এটা কি বলে, বাট আমাদের এলাকায় এগুলারে বিল বলে। আর ছোট ছোট যেগুলো আছে সেগুলারে পুকুর বলা হয়। আমার গ্রামের পুরো সৌন্দর্যের মধ্যে একটা জায়গা হচ্ছে এটা। আমি প্রথম দিকে আপনাদের একটা কথা বলছিলাম, মনে রাখতে পারছেন কিনা জানি না, যে আমাদের গ্রামের মধ্যে দুইটা জিনিস খুব বেশি চলে। একটা হচ্ছে মাছ চাষ, আর একটা হচ্ছে ধান চাষ। তো এগুলা প্রত্যেকটা পুকুরের মধ্যে মাছ চাষ হয়। আপনি গরমের মধ্যে গ্রামে আসলে শীতল একটা আবহাওয়া পাবেন, ইভেন হচ্ছে সবসময় বাতাস অনুভব করবেন। সেটা কারণ একটাই, গ্রামে প্রচুর গাছপালা থাকে। তো আমাদের গ্রামটাও ভিন্ন না, আমাদের গ্রামে প্রচুর গাছপালা আছে। ইভেন আমরা সবসময় গাছপালা লাগাই। যদি কোনো প্রয়োজনে গাছ কাটা লাগে, সেক্ষেত্রে হচ্ছে আমরা কি করি, নতুন করে গাছের চারা আবার লাগাই দিই গাছটা কাটার পরে। আপনারা এখানের পরিবেশটা দেখলে বুঝতে পারবেন যে গ্রামের মধ্যে কতটুকু ঠান্ডা পরিবেশ থাকে এত গরমের মধ্যেও। গ্রামে যদি কোনো সময় 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাও থাকে, তারপর আপনার খুব বেশি একটা গরম লাগবে না যদি আপনি বাইরে থাকেন। আমি যখন ভিডিও করতেছিলাম তখন আশেপাশে এত সুন্দর বাতাস ছিল যেটা বলার বাইরে। আমি না বললেও আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর বাতাস ছিল। গাছপালার দিকে যদি তাকান তাহলেই বুঝতে পারবেন। আমি এই ভিডিওগুলো যখন নিতেছিলাম তখন হচ্ছে বিকাল, তো বিকালের সৌন্দর্যটা ছিল একদম দেখার মতো। এই জায়গায় যখন ভিডিও নিতেছিলাম তখন মনে হইতেছিল না আমি গ্রামের মধ্যেই আছি, গ্রামের একটা ফিল পাচ্ছিলাম। ভিডিও নেওয়ার সময় মনে হইতেছিল যে না ঠিক আছে, এটা গ্রাম। পুকুরের মধ্যে পানি কম থাকার কারণে সেচ দেওয়া হচ্ছে মোটর দিয়ে। আগে হচ্ছে এটা মেশিন দিয়ে দেওয়া হইতো, তো এখন তো হচ্ছে প্রযুক্তি উন্নয়ন হয়েছে, যার কারণে হচ্ছে সেচ দিয়ে দেওয়া হয়। এই হচ্ছে আমার গ্রামের রাস্তাগুলা, একদম পাকা। শুধু পাকাই না, এই জায়গা দিয়ে গেলে আপনার মনে হবে না ঠিক আছে গ্রামের মাঝখান দিয়ে যাচ্ছি। আমি ভিডিওগুলা করতে অনেক লেট করে ফেলছি, ধান কাটা শেষ হয়ে গেছে। এই আশেপাশে প্রত্যেকটা জায়গার মধ্যে ধান ছিল, তো এগুলা কাইটা নিয়ে গেছে গ্রামবাসীরা। আপনি যদি গ্রামে থাকেন তাহলে গ্রামের ভাষাগুলো শিখতে আপনার বেশি সময় লাগবে না, একদম সহজে শিখে ফেলতে পারবেন। যেরকম এই খড়, খড়কে আমরা কি বলি? আমাদের গ্রামের ভাষায় খের বলা হয় এটাকে। তো এটা যদি খড় না বলে খের বলতাম, অনেকেই হয়তোবা বুঝতে পারতেন না। যাই হোক, আমি এই জায়গাটা উপর থেকে দেখানোর চেষ্টা করছিলাম। তো সূর্যের উল্টো পাশে থাকার কারণে আমি খুব বেশি একটা ভিউ নিতে পারি নাই, তারপরে যেটুকু পারছি আপনাদের দেখাইছি। তখন চিন্তা করলাম যে সূর্যের বিপরীত পাশে ভিউ নিয়ে লাভ নাই, সূর্যের যে হচ্ছে অপর পাশটা আছে, মানে সূর্য যেদিকে এর উল্টা পাশে হচ্ছে আমি ভিডিওগুলা করি, তখন হচ্ছে সুন্দর আসবে। তো যেই কথা সেই কাজ। আমি যখন সূর্যটা পিছনে রেখে ভিডিও করতেছিলাম তখন ভিডিওর যে ভিউগুলা সেগুলা একদম পুরা জোস লেভেলে আসতেছিল। এই ভিউ দেখা যে কারো ভাল লাগবো, কারণ ভিউটা এত সুন্দর লাগতেছিল যা বলার বাইরে। ড্রোনটা যত উপরে যায় ভিউ তত সুন্দর হয়। তখন আমি চিন্তা করলাম যে আশেপাশে যে আঁকাবাঁকা রাস্তাগুলো আছে, গ্রামের যে মেঠো পথ বলা হয়, তো সেগুলো আমি দেখাই। তো নেক্সট ভিডিওতে হচ্ছে আমি এটাই ট্রাই করছি দেখানোর, যে আশেপাশে যে আঁকাবাঁকা রাস্তাটা আসে সেগুলো। একদম সোজা সামনে যে রাস্তাটা দেখতে পারতেছেন, এটা আমাদের গ্রামে ভিতরে ঢোকার জন্য মেইন রাস্তা যেটা, বা মূল রাস্তা যেটা বলা হয় সেইটা।
আর সামনে যে পুকুরগুলো আছে সেগুলোতে হচ্ছে মাছ চাষ করা হয়। আর বাম পাশে যেগুলো সেগুলো হচ্ছে বাড়ি। আর আপনারা ভিডিওর বাম পাশে যে জায়গাগুলো দেখতে পারতেছেন সেগুলো হচ্ছে বাদে পুরুরা। তো আমি ফার্স্টেই বলছিলাম যে পুরুরায় দুই ভাগ করা হয়েছে, একটা হচ্ছে পুরুরা আর একটা হচ্ছে বাদে পুরুরা। তো হাতের বাম পাশটা হচ্ছে বাদে পুরুরা। আর ওই পাশে অবস্থিত বালিকা যে স্কুলটা আছে, হাই স্কুল, সেটা পুরুরা সিদ্দিকা ফিরোজা আক্তার বালিকা উচ্চ বিদ্যালয়, আমরা যেটা আবুল স্কুল নামে জানি বা হচ্ছে বলি আর কি। ওইখানে কিছু দোকানপাট আছে, সেই দোকানপাটগুলারে আমরা হচ্ছে আবুল স্কুলের মোড় বলি। গ্রামের রাস্তাগুলোরে সহজ করার জন্য আমরা অনেক সময় নাম দিয়ে থাকি, তো সেই নামগুলোর মধ্যে একটা হচ্ছে এগুলা। আমার পুরা ভিডিওর মধ্যে ভালো লাগার একটা ভিডিও হচ্ছে এটা। ধান কাটতেছিল, তো তখন আমি ভিডিও নিতেছিলাম। উনি একটু ভয় পাইছে, কারণ বুঝে নাই যে আসলে কি হচ্ছে বা কি উঠতাছে উপরে পাখির মতো। তখন উনি ভয় পাইছিল দেখে আমি হচ্ছে উপরে নিয়ে নেই ড্রোনটা। আর উপর থেকে ধান কাটার ভিডিওটা জাস্ট অসম লাগছে আমার কাছে। একদম উপরে যখন উঠছিলাম তখন এক পাশে হচ্ছে ধান আছে, অন্য পাশ দিয়ে ধান কাটতেছে, এটা একদম জোস লাগতেছিল। যাই হোক, চলেন আমরা গ্রামের অন্য পাশে যাই, কারণ একদিক দেখে তো বুঝতে পারবেন না যে গ্রামটা কত সুন্দর, আপনার সব দিক দেখতে হবে। এই হচ্ছে পুরুরা সিদ্দিকা ফিরোজা আক্তার বালিকা উচ্চ বিদ্যালয়, আমাদের গ্রামের একমাত্র বালিকা উচ্চ বিদ্যালয়। আর এর পাশেই হচ্ছে বাদে পুরুরা। আর বালিকা উচ্চ বিদ্যালয়ের পাশেই হচ্ছে একটা জামে মসজিদ, তো সেটা হচ্ছে আমি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মধ্যে। আর বালিকা উচ্চ বিদ্যালয়ের আশেপাশে যে পরিবেশটা আসে একদম মনোরম। এরকম পরিবেশ শহরে দেখতে পাওয়া একদম দুর্লভ। দুর্লভ কেন বলতেছি, নাই বললেই চলে, খুব কম। এটাই হচ্ছে বালিকা উচ্চ বিদ্যালয়ের সাথে যে জামে মসজিদটা, সেটা খুব সুন্দর করে তৈরি মসজিদটা। যাই হোক, চলেন আমরা আমাদের গ্রামের আরেক পাশে যাই। জায়গাটার নাম হচ্ছে পুরুরা জুনিয়র স্কুল। আপনারা যে বাজারটা দেখতে পারতেছেন এটা হচ্ছে পুরুরা জুনিয়র স্কুল বাজার। আর ভিডিওর বাম পাশে যে স্কুলটা সেটা হচ্ছে পুরুরা জুনিয়র হাই স্কুল। আমি দুপুরবেলা ভিডিও করতেছিলাম, যার কারণে হচ্ছে দোকানগুলো অফ ছিল। এই হচ্ছে পুরুরা জুনিয়র স্কুল। জুনিয়র স্কুলের কাজটা চলমান এখনো। আগের যে পুরানো বিল্ডিং ছিল সেগুলো ভাঙার পরে নতুন করে বিল্ডিং তৈরি করা হচ্ছে। এ হচ্ছে পুরুরা জুনিয়র স্কুলের মাঠ। আগে অনেক বড় ছিল, এখন হচ্ছে ছোট হয়ে গেছে। যেহেতু স্কুলের ভবনগুলোর কাজ চলতেছিল, যার কারণে হচ্ছে যে ছোট হয়ে গেছে মাঠটা। সবশেষে চিন্তা করলাম যে আমার গ্রামের যে মেঠো পথটা আছে সেটা আপনাদের দেখাই। যদিও রাস্তাটা পাকা, কিন্তু দেখতে অনেকটা সুন্দর। Thank you এত সময় নিয়ে আমার ব্লগ দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।